আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি চলে আসছি আজকে গরমাটি কদমতলা বাজারে, যেখানে আমার জন্মভূমি। এখানে আমার এক বড় ভাই আছে, উনি আসলে অসহায়, উনার পাও নাই, দেখতে পাচ্ছেন উনি দাঁড়ায় আছে। ভাই এখানে বসেন, আপনি একটু বসেন। আসসালামু আলাইকুম। হ্যাঁ, উনি আসলে অনেক কষ্টতে থাকে, একটু ওইদিকে একটু সরে যাও। ভাই কেমন আছেন?
ভালো আছি।
একটু জোরে কথা বলেন। হ্যাঁ, এটা ধরা লাগবে না, আপনি জোরে কথা বলেন। কি অবস্থায় আছেন বলেন?
এই কষ্ট অবস্থায় আছি।
আপনি পা কতদিন ধরে চলে গেছে?
আরে 6 বছর হচ্ছে।
এ দেখেন এরকম স্ট্যান্ড দিয়ে কিন্তু ওনার চলাফেরা করে, আর এই যে ব্যাটারি চালিত গাড়ি, অনেক অবস্থাটা খুবই খারাপ, কিন্তু ওনার কষ্টকর বিষয়। একটু সরে যাও ওদিকে। তো আপনি কিভাবে চলছেন এখন বর্তমানে?
ওই গাড়ির যা কামাই হয় কিস্তি দিয়ে আর খায়।
ও, কিস্তি কত টাকা তুলে গাড়ি তুলছিলেন?
50,000।
50,000। এমনি কামাই হয় কেমন আপনি প্রত্যেকদিন?
ওই 200 250 এইভাবে।
ও 200 250, তারপর দুই দিন বৃষ্টি প্রচন্ড, আসলে ইনকামটা বাড়াতেই পারেন না, কিস্তিটা দেওয়া তো তাহলে সমস্যা আপনার।
হ্যাঁ, সেদিন তো বাড়াতে পারিনি, না, সমস্যা হয়ে যায়।
এই পাওয়ায় তাহলে বাসায় কি আছে আপনার?
বাচ্চাটা আছে।
ও বাচ্চাটা আছে, তাহলে তো আপনার চলা খুবই কষ্টকর।
হ্যাঁ
আজকে তো দেখছি অনেকক্ষণ ধরে আপনি ওই জায়গায় বসে আছেন, আমি দেখতে পেলাম আপনার।
হ্যাঁ,
তো যাই হোক, আপনাকে আমি ছোটোভাবে সহযোগিতা করব। যেহেতু 200 টাকা 250 টাকা হয় দুই দিনে, তো একদিনে 200 টাকা কামাই হয়। আসলে উনি অসহায় মানুষ তো, ওনার কিন্তু পাটাও নাই, এই স্ট্যান্ড দিয়ে চলাফেরা করে। তো সেই হিসাবে ওনাকে আমি একটা ছোট সহযোগিতা করতে চাই, এবং আমার এই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন এবং এলাকাবাসী যারাই আছেন, কারণ আসলে উনি অসহায়, ওনার পাশে যদি দাঁড়াতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। উনি খুব কাছের মানুষ, বড় ভাই মানুষ। আসলে একটা মানুষ যখন অসহায় হয়ে যায়, ইচ্ছে করলে কিন্তু ও রাস্তাঘাটে বসে থেকে কিন্তু মানুষের কাছে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারতো, কিন্তু না করে কিন্তু সে একটা এনজিও থেকে কিস্তি তুলে কিন্তু সে দিন যাপন করছে, তার সংসার চালন করছে ছেলেপেলে নিয়ে। তে কি বলবো আর, এরকম অসহায় মানুষের পাশে প্রতিনিয়ত দাঁড়াতে পেরে নিজেকে অনেক ভালো লাগে। তে আপনি আমি তরফ থেকে কিছু, আসলে এক জায়গায় গেছিলাম, তেমন তহবিলে তেমনও নাই, তে আপনাকে আমি হলো একটু সহযোগিতা দিয়ে যাই। বন্ধুরা নেন, কত আছে এখানে?
200,
এটা 300, এটা 400।
400।
আপনাকে দুই দিনের ইনকামটা আপনাকে আমি দিয়ে দিলাম। খুশি হয়েছেন তো?
হ্যাঁ খুশি।
খুশি হয়েছেন না?
হ্যাঁ খুশি।
হ্যাঁ, আমার জন্য একটু দোয়া করেন।
আচ্ছা।
আর আপনার এই ভিডিও দেখে যদি কেউ আমাকে দেয়, অবশ্যই আমি কিন্তু তার কাছে পৌঁছে দিব। বন্ধুরা এবং বিদেশি ভাই বাদার যারা আছেন এই রাজাপুর গড়মাটি আশেপাশে, মানে সারা বাংলাদেশে যারাই আছেন, আমার ভিডিওটা প্রতিনিয়ত দেখেন, প্রবাসী ভাইরা অবশ্যই এই ভাইকে একটু হেল্প করবেন। মানে দেখতেই পারেন ভাই, যদি একটু হাইটি দেখাইতেন জনগণকে একটু পরিস্থিতিটা একটু নেমে। হ্যাঁ, টাকাটা রাখেন আপনি, দেখেন পরিস্থিতিটা কি, মানে ওনাকে একটু ধরি সহযোগিতা করি।
হ্যাঁ, দেখছেন পরিস্থিতিটা, একটু হাঁটেন ভাই, দেখেন ওনার পরিস্থিতিটা এরকম পরিস্থিতি। একটু দাঁড়ান, একটু দাঁড়ান, এখানে দাঁড়ান। তে যারা আমাকে সহযোগিতা করে আর যাদের সহযোগিতা আপনাকে আমি দেই, তাদের জন্য একটু বলেন যে তাদের জন্য একটু দোয়া করেন। মানে আসলে উনি কথা বলতেও কষ্ট হয়, মানে অসহায় মানুষ, কোনোদিন ক্যামেরার সামনে আসে নাই, তারপরেও কিন্তু একটু ভাই এদিকে আসেন একটু। উনি আমাদের এখানকার এই ওয়ার্ড কাউন্সিলর সেলিম ভাই, উনি বিষয় যদি একটু বলতেন আসলে ওর দিন যাপনটা।
একটা অসুস্থ মানুষের মতো, যেহেতু প্রতিবন্ধীর সাথে জড়িত সে অনেকদিন ধরে। তারপরে সে কর্মিষ্ঠ লোকই ছিল এক সময়, হয়তো এখনো টুকটাক যা পারে, এখন কি করবি, এখন দিন পেটে খাওয়া লাগে, সেই হিসাবে হয়তো কর্ম করতেছে গাড়ি নিয়ে একটা। একজন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একজনই হয়তো, একজন ব্যক্তি হয়তো গাড়িটা হয়তো দিছে অনুদান হিসাবে, হয়তো তার চলার জন্য আর কি।
ইচ্ছা করলে তো উনি রাস্তায় থাকতে পারতো, রাস্তায় সাহায্য যেত। যাক, ধন্যবাদ আমার এই ভাইকে, অনেক সুন্দর কথা বলছে। আসলে উনি কিন্তু রাস্তায় না দাঁড়িয়ে এই ভাইটি কিন্তু অলরেডি কিন্তু সে নিজে কর্ম করে খাচ্ছে, এটা তাকে সাধুবাদ জানাই। তো ভাই ভালো থাকেন, হ্যাঁ, আমার জন্য একটু দোয়া করেন, ভালো থাকবেন। সবাইকে একটু সালাম আলকি দেন।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ প্রিয় ভাইরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং বিদেশি ভাইরা প্রতিনিয়তই যারা আমার পাশে আছেন, সহযোগিতা করছেন, এই বেচারিটা আসলে দেখেন একটা পাহাড়ি থাকে, খুবই পরিস্থিতি খারাপ, একটু সহযোগিতা দিলে তার স্ত্রীকে নিয়ে সন্তান নিয়ে একটু ভালো থাকতে পারে। সে কিন্তু দেখছেন কি অবস্থায় আছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।